বাড়ির ভেতরে পড়ে আছে তিপ্পান্ন বছর বয়সী রোকসানা বেগম ওরফে রুবির রক্তাক্ত নিথর দেহ। ছয়তলা ভবনের পাশের গলিতে পড়ে আছে তার ছেলে পঁয়ত্রিশ বছর বয়সী রাসেল। শরীর থেঁতলে বিকৃত হয়ে গেছে তার। আর বাড়ির সামনের রাস্তায় পড়ে আছে উনত্রিশ বছর বয়সী মেয়ে তাসপিয়ার নিস্তেজ মরদেহ। উত্তেজিত জনতার বেধড়ক মারধর ও নির্মম হামলায় মা, ছেলে এবং মেয়ে তিনজনই প্রাণ হারিয়েছেন। ময়নাতদন্ত শেষে যখন মরদেহগুলো দাফনের জন্য বাড়িতে আনা হয়, তখন চারপাশ ছিল নীরব ও শুনশান। পুরো গ্রামে আতঙ্ক। তাদের জানাজাতে অংশ নেয় মাত্র কয়েকজন মাদ্রাসা ছাত্র। নিহত রুবি ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে অভিযোগ, তারা দীর্ঘদিন ধরেই এলাকায় মাদক ব্যবসা ও ডাকাতি সহ নানা অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ছিলেন। স্থানীয়দের ভাষ্যে, তাদের কারণে পুরো এলাকা জুড়ে আতঙ্ক, নৈরাজ্য আর অসন্তোষ ছিল দীর্ঘদিন। কুমিল্লা জেলা পুলিশ ও বাঙ্গরা বাজার থানা পুলিশ জানিয়েছে, রুবির বিরুদ্ধে এখন পর্যন্ত শুধু বাঙ্গরা বাজার থানাতেই এগারোটি মামলা রয়েছে। এছাড়া বিগত ত্রিশ বছরে রুবির নামে কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়ার মুরাদনগর, নবীনগর, কসবা প্রভৃতি থানায় অন্তত পাঁচ ডজন মামলা রয়েছে। সবশেষ দু হাজার উনিশ সালে গ্রেপ্তার হয়েছিলেন তিনি। এছাড়া ছেলে রাসেলের বিরুদ্ধেও নয়টি মামলা, মেয়ে তাসপিয়ার বিরুদ্ধে পাঁচটি, রুমার বিরুদ্ধে দুইটি, তাসপিয়ার স্বামী মনিরের বিরুদ্ধে রয়েছে এগারোটি মামলা এবং আরেক জামাতা আমির হামজার বিরুদ্ধেও রয়েছে দুইটি মামলা। সবগুলো মামলাই মাদক সংক্রান্ত অপরাধে দায়ের করা হয়েছে বলে নিশ্চিত করেছে পুলিশ। ঘটনার সূত্রপাত গত মঙ্গলবার। স্থানীয় একটি ওষুধের দোকান থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষকের মোবাইল চুরি হয়। চুরির অভিযোগ ওঠে বোরহান উদ্দিন নামের এক তরুণের বিরুদ্ধে, যিনি নিহত রুবির মেয়ে তাসপিয়ার স্বামী মনির হোসেনের সহকর্মী। এলাকাবাসীর দাবি, রোকসানার হয়ে খুচরা মাদক বিক্রি করতেন বোরহান। বোরহানকে মারধর করা হলে খবর পেয়ে রুবির মেয়ে রোকসানা সেখানে যান এবং স্থানীয় ইউপি সদস্য সহ কয়েকজনের সঙ্গে বাগবিতণ্ডা হয়। পরদিন বুধবারও দুই পক্ষের মধ্যে উত্তেজনা চলতে থাকে। নিহত রাসেলের স্ত্রীর অভিযোগ, বুধবার রাতে একজন তার স্বামীকে কল দিয়ে হুমকি দিয়েছিল তারা রাসেলের পুরো পরিবারকে শেষ করে দেবে।
বারোটা কিংবা এগারোটা বাজে আমার জামাইরে ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে যে তোরা সকাল হইতে হইতে তোরা ঘরে সব লাশ হয়ে পড়বি।
পরদিন বৃহস্পতিবার সকালে রোকসানার সঙ্গে আবারও বাগবিতণ্ডা হয় ইউপি সদস্যের। এক পর্যায়ে রোকসানা ইউপি সদস্য বাচ্চু মিয়াকে চড় মারেন।
এর কিছুক্ষণের মধ্যেই রোকসানার বাড়িতে হামলা হয়, চলে ভাঙচুর ও পিটুনি। এক পর্যায়ে রোকসানা, রাসেল ও তাসপিয়াকে গণপিটুনি দেয়া হলে সেখানেই মৃত্যুবরণ করেন তারা।
সেখানে জমায়েত হয়। এখানে যখন রুবি আক্তারের বাড়ির সামনে সবাই যায়, যাওয়ার পর ওই ফ্যামিলি মেম্বারকে ডাকা হয়। সেখানে কথা কাটাকাটি এবং তর্কাতর্কি হয়। তর্কাতর্কির এক পর্যায়ে এই রুবি আক্তার এবং তার মেয়ে এই চেয়ারম্যান এবং মেম্বারকে গায়ে হাত দেয় বা হাতাহাতির একটা ঘটনা ঘটে।
প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, হত্যাকাণ্ড ছিল অত্যন্ত বর্বর। রোকসানাকে হত্যা করা হয় বাড়ির ভেতরে। রাসেলের মরদেহ পাওয়া যায় ছয়তলা ভবনের পাশের গলিতে, আর তাসপিয়ার লাশ পড়েছিল রাস্তায়। হামলাকারীরা ইট দিয়ে মাথায় এবং শরীরে আঘাত করে তাদের হত্যা করে। রোকসানার স্বামী খলিল ও আরেক মেয়ে রুমা হামলার সময় গুরুতর আহত অবস্থায় পালিয়ে যান। বর্তমানে হাসপাতালে ভর্তি আছেন তারা।
কয়জন মিলে মারছে তোমারে?
স্থানীয়দের অভিযোগ, নিহত রোকসানার পরিবার দুই দশকের বেশি সময় ধরে মাদক ব্যবসাসহ নানা অপরাধে যুক্ত। অবৈধ আয়ের টাকা দিয়ে এলাকায় গড়ে তুলেছিলেন সম্পদের পাহাড়। মুরাদনগর নবীনগর সড়কের কড়ইবাড়ি বাসস্ট্যান্ড এলাকায় রোকসানার ছয়তলা বাড়ি, দোতলা মার্কেট, আরও দুটি ভবন। অভিযোগ রয়েছে, বহুবার গ্রেপ্তার হলেও জামিনে বের হয়ে আবারও সেই কাজ শুরু করেন তারা। এলাকার গণ্যমান্য মানুষদের বহুবার হেনস্থা করার অভিযোগও রয়েছে এই পরিবারের বিরুদ্ধে। এছাড়া পরিবারটি নানা অনৈতিক কাজের সঙ্গে জড়িত ছিল বলেও জনশ্রুতি আছে। বিষয়টি নিয়ে এলাকার মানুষদের মধ্যে দীর্ঘদিন ক্ষোভ ছিল।
একটা ব্যক্তি নাই যে এর বিরুদ্ধে দাঁড়ায় কথা বলার মতো এরকম লোক নাই। আজকে গ্রামবাসী, এলাকাবাসী কি সবাই একত্রিত হইয়া এই মাদক ব্যবসার প্রতিশোধ নিছে।
চোদ্দ গ্রাম আর সহ্য করতে মাদক ব্যবসা, নারী ব্যবসা, বুঝলেন? আর বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিরে কত নির্যাতিত করছে।
নিহত রুবিকে ঘিরে স্থানীয় পর্যায়ে যেমন অভিযোগের পাহাড়, ঠিক তেমনি রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভেতরকার আতঙ্ক ও অসহায়তার চিত্র। একজন সাবেক পুলিশ কর্মকর্তা, যিনি বাঙ্গরা বাজার থানায় প্রায় তিন বছর দায়িত্ব পালন করেছেন, তিনি ফেসবুকে নিজের অভিজ্ঞতা সংক্ষেপে তুলে ধরে লিখেছেন, রুবির বিরুদ্ধে তেইশটি মাদকসহ নানা মামলা ছিল এবং তিনি নিজেও আটাশটি মামলার বাদী ছিলেন। তার নামে গ্রেপ্তারি পরোয়ানা থাকলেও প্রতিশোধ ও হয়রানির আশঙ্কায় কেউ তাকে সরাসরি ধরতে সাহস করতেন না। পুলিশ তাকে গ্রেপ্তার করতে গেলে ধর্ষণ চেষ্টা, নারী নির্যাতনের মতো নানা মিথ্যা অভিযোগে ফেঁসে যেত। ওই পুলিশ কর্মকর্তা নিজেও একাধিকবার রুবিকে ও তার সন্তানদের গ্রেপ্তারের চেষ্টা করেন, কিন্তু আলামত না পাওয়ায় ব্যর্থ হন এবং পরবর্তীতে বদলির আদেশ পান কুমিল্লা থেকে বান্দরবান। তার ভাষায়, এই নারী এলাকায় মাদক সম্রাজ্ঞী হিসেবে পরিচিত ছিলেন। তবে আইন নিজের হাতে তুলে নেয়ার মতো মৃত্যুও কোনো ন্যায় বিচার হতে পারে না বলে জানিয়েছেন ওই পুলিশ কর্মকর্তা।
এই হত্যাকাণ্ডের পর কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্ত শেষ হলে শুক্রবার রাতে নিহতদের মরদেহগুলো নিয়ে যাওয়া হয় তাদের গ্রামের বাড়ি কড়ই বাড়িতে। কিন্তু লাশ পৌঁছানোর সময় কবর খোঁড়ার মতো কেউ উপস্থিত ছিল না। রাতেই মরদেহগুলো বাড়িতে পৌঁছালেও সারা গ্রাম জুড়ে ছড়িয়ে থাকা আতঙ্ক আর নীরবতার কারণে জানাজায় অংশ নেননি এলাকার কেউই। শুধু নিহত রুবির দ্বিতীয় স্বামী জুয়েল জানাজায় উপস্থিত ছিলেন। অবশেষে পুলিশের তত্ত্বাবধানে কয়েকজন মাদ্রাসা ছাত্রকে দিয়ে কবর খোঁড়া হয়। তারাই জানাজায় অংশ নিয়ে মরদেহগুলো দাফনের কাজ সম্পন্ন করেন। এই নৃশংস হত্যাকাণ্ডের ঘটনার প্রায় উনচল্লিশ ঘন্টা পর বাঙ্গরা বাজার থানায় একটি মামলা দায়ের করেন নিহত রুবি আক্তারের মেয়ে রিক্তা আক্তার। মামলায় আকুবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শিমুল বিল্লাল শিমুল সহ আটত্রিশ জনকে আসামি করা হয়। অজ্ঞাতনামা আরও বেশ কয়েকজনকে আসামি করা হয়েছে বলে নিশ্চিত করেছে পুলিশ। মামলা দায়েরের পরপরই আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা শুরু হয়। ইতোমধ্যে সেনাবাহিনী অভিযান চালিয়ে দুইজন এবং র্যাব আরও ছয়জনকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার হওয়া সকল আসামিকে আদালতে হাজির করা হলে বিচারক সাতজনের জামিন আবেদন নামঞ্জুর করে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এদিকে মামলায় এজাহারভুক্ত তিন নম্বর আসামি ইউপি সদস্য বাচ্চু মিয়া আদালতে স্বেচ্ছায় একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিতে সম্মতি জানান। আদালত তার বক্তব্য রেকর্ডের জন্য প্রয়োজনীয় প্রক্রিয়া গ্রহণ করেছে। আইন শৃঙ্খলা বাহিনী জানিয়েছে, পলাতক আসামিদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত থাকবে।